বাংলা নববর্ষের মাসকে সামনে রেখে আমরা Universal Computer বিডির পক্ষ থেকে বেশ কয়েকটা পিসি প্যাকেজ হাতে রেখেছি। তার মধ্যে কিন্তু ছাপ্পান্নশো জিটি দিয়ে এই পিসি বিল্ডটাও কিন্তু রয়েছে। আপনারা চাইলে এই প্যাকেজটা আমাদের থেকে পারচেস করতে পারেন কিংবা দেখতে পারেন। তো ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Universal Computer B D থেকে আসি। যাদের বাজেট হচ্ছে আঠাশ উনত্রিশ হাজার টাকার মধ্যে, তাদের জন্য আজকের এই প্যাকেজটা নিয়ে আসা। যেটা হচ্ছে Ryzen five এর ছাপ্পান্নশো জিটি একটা প্রসেসর। প্রসেসরটা কিন্তু নতুন আসছে। তো যারা গেমিং করতে চাচ্ছেন, টুকটাক লেভেলে দেখা যায় এডিটিং করতে চাচ্ছেন, তাদের জন্য একটা পিসিটা আইডিয়াল একটা চয়েস হতে পারে। আমরাও চেষ্টা করছি বাজেটের মধ্যে রাখার জন্য। ভিডিওটা বেশি বড় না করে আমি ডিরেক্ট পিসি বিল্ডে চলে যাচ্ছি।
তো এখানে প্রসেসর হচ্ছে Ryzen five এর ছাপ্পান্নশো জিটি একটা প্রসেসর। প্রসেসরের সাথে কিন্তু আপনারা তিন বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন এবং কোর থ্রেডস সব দিক দিয়ে কিন্তু আপনারা মাল্টিটাস্কিং করার জন্য কিন্তু প্রসেসরটা আইডিয়াল চয়েস হতে পারে। মাদারবোর্ড হিসেবে দিয়েছি আমরা বায়োস্টারের এ পাঁচশো বিশ এম এই মাদারবোর্ডটা দিয়েছি, যেখানে দুটো RAM slot, H D M I slot, N V M E slot, সব রকমের প্রয়োজনীয় স্লটগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। র্যাম হিসেবে দিয়েছি আমরা কর্সারের এইট জিবি ডিডিআর ফোর বত্রিশশো মেগাহার্টজের লাইফ টাইম ওয়ারেন্টি সহ একটা হিটসিঙ্ক আলাদা র্যাম। এবং স্টোরেজ হিসেবে দিয়েছি আমরা টু ফিফটি জিবি একটা মানে বেসিক লেভেল একটা স্টোরেজ আমরা রেখেছি, দুশো পঞ্চাশ জিবি স্টোরেজ দিয়েছি, যেটা হচ্ছে এনভিএমই একটা এসএসডি জেন থ্রি এর। এবং সম্পূর্ণ বিলটাকে পাওয়ার আপ করার জন্য আমরা দিয়েছি রিভেঞ্জারের তিনশো পঞ্চাশ ওয়াট এলপি একটা পার্সেল, যেটা ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাচ্ছেন পার্সেলের সাথে দুই বছর। এই বিলটাকে বাজেটের মধ্যে রাখার জন্য আমরা রিভেঞ্জারের বাজেট ক্যাসিং দিয়েছি, যেটা হচ্ছে রিভেঞ্জারের আইস কুল মিনি ব্ল্যাক। ক্যাসিংটা যেটা আমি একটু দেখিয়ে দিই, ক্যাসিংটা কিন্তু উপরে কিন্তু ডাস্ট ফিল্টার দেওয়া থাকছে এবং এটা সাইডেও কিন্তু এই কম রেঞ্জেও আপনারা কিন্তু টেম্পার গ্লাস পেয়ে যাচ্ছেন, সাইডেও টেম্পার গ্লাস, সামনে টেম্পার গ্লাস। এবং এটা যে পোর্টস গুলা এটা কিন্তু সব ডান পাশে থাকছে, U S B three ports, two ports, audio input, আপনার সব রকম পোর্ট গুলো কিন্তু ডান পাশে পেয়ে যাচ্ছেন এবং এটা পার্সোনাল চেম্বার কিন্তু আলাদা করে দেওয়া রয়েছে।
এই ছিল সম্পূর্ণ পিসি বিল্ডটি। আশা করি আপনাদের ভালো লেগেছে। যারা আঠাশ উনত্রিশ হাজার টাকার মধ্যে পিসি বিল্ড করতে চাচ্ছেন এবং গেমিং করতে চাচ্ছেন, বেসিক লেভেলে এডিটিং করতে চাচ্ছেন হোম ইউজের জন্য, তারা কিন্তু পিসিটা নিতে পারেন। এবং আমাদের কাছে কিন্তু মনিটরও রয়েছে, কিবোর্ড মধ্যে রয়েছে, আপনাদের পছন্দ এবং বাজেট অনুযায়ী কিন্তু আপনারা পারচেজ করতে পারবেন। প্রাইসটা যদি আমি বলে দিই, প্রাইসটা চেষ্টা করেছি যত হাতে নাগালে রাখা যায়। প্রাইসটা হচ্ছে আঠাশ হাজার পাঁচশো টাকা। আঠাশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা এই জিনিসটা পেয়ে যাবেন। এবং আপনারা কিন্তু ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে বাসায় বসে আমাদের ডেলিভারি অপশনটার মাধ্যমে আপনারা বাসায় বসে পিসিটা অর্ডার করতে পারবেন, যেটার জন্য আমাদের ফেসবুক পেজ, ওয়েবসাইট লিঙ্ক, তারপর আপনার নাম্বার সব কিছু কিন্তু ভিডিও ডিসক্রিপশন দেওয়া থাকছে। কিংবা আপনি যদি ফিজিক্যালি এসে নিতে চান, সেক্ষেত্রে আমাদের শোরুম যেটা এলিফ্যান্ট রোড সাইড মোড়ে মাল্টি সেন্টার লেভেল ফোর চারশো সাতাশ সাতাশ নাম্বারে অবস্থিত, কিংবা আমাদের হেড অফিস যেটা রহমান মেনশন মার্কেট মার্কেটের ঠিক অপোজিটে, ওটা চারতলায় রয়েছে, সেখানে এসে ফিজিক্যালি দেখে শুনে যাচাই করে করে আপনারা নিতে পারবেন। ইনশাল্লাহ আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগেছে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন ভিডিওটা এবং শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ নতুন কোনো একটা ভিডিও নিয়ে শীঘ্রই আপনার সাথে হাজির হবো। আমি Universal Computer Gazi signing off next video. ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।